বিসমিল্লাহ রহমান রহিম। লালমনিরহাট জেলার সদর উপজেলার টিসিবি পণ্য সরবরাহ করা হচ্ছে। লালমনিরহাট সদর এলএসডি হইতে পণ্যগুলো সুষ্ঠু এবং সুন্দরভাবে সরবরাহ করা হচ্ছে। আর আজকে যে তিনটি ইউনিয়নে বিতরণ হবে, ইউনিয়ন তিনটি হচ্ছে হারাটি, খুনিয়াগাছ এবং রাজপুর। এটা অক্টোবর দুই হাজার চব্বিশ মাসের পণ্য সরবরাহ করা হবে। আপনারা দেখতেছেন সুষ্ঠু সুন্দরভাবে সরবরাহ করা হচ্ছে। আজকের পণ্যগুলো হচ্ছে ডাল দুই কেজি, তেল দুই লিটার এবং চাল পাঁচ কেজি। প্যাকেজের মোট মূল্য হচ্ছে চারশত চুয়াত্তর টাকা। আমি আবারও ইউনিয়ন তিনটির নাম বলতেছি, হারাটি, খুনিয়াগাছ এবং রাজপুর। যারা ভোক্তা আছেন অতি সত্বর নিজ পয়েন্টে যোগাযোগ করুন। সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, স্টার্ট।
আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। গঠনমূলক মন্তব্য আপনারা করতে পারেন, কমেন্ট বক্সে করবেন। সবাইকে ধন্যবাদ।